আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা। আমাকে শেষ করতে দিবেন তো? আমাকে শেষ করতে দিবেন তো? কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনে এক দফা দাবি আদায়ের দাবিতে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার দাবিতে মহাসম্মেলন করেন এদেশের নবী প্রেমিক আশেকানরা। দর্শক, সেখানে বক্তব্য দেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এই সালাউদ্দিন আহমেদ ঘুরিয়ে পেঁচিয়ে বক্তব্য দেন, আর এই বক্তব্যে কিছু তৌহিদি জনতা ভুয়া ভুয়া বলে স্লোগান দেন। দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে, পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, চলুন বিস্তারিত দেখে আসি।
কাফের। ঘোষণা চাই, ঘোষণা চাই, ঘোষণা চাই। কাদিয়ানীরা কাফের।
নারায়ে তাকবীর। কায়েদে মিল্লাতের আগমন, কায়েদে মিল্লাতের আগমন,
শুভেচ্ছা।
শুভেচ্ছার স্বাগতম,
হযরত মাওলানার আগমন, মাওলানা ফজলুর রহমানের আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
কাফের কাফের।
কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি পীরে মধুপুর হযরত মাওলানা আব্দুল হামিদ সাহেব দামাত বারাকাতুহু, উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির, আমাদের সকলের মুরব্বী আল্লামা হযরত মহিবুল্লাহ বাবুনগরী দামাত বারাকাতুহু, হাজির পাকিস্তান, হিন্দুস্তান আর বাংলাদেশের মশহুর হযরত উলামায়ে কেরাম, ওয়াইজিন, আজকের এই আজিম শান এই মজলিসের মাহফিলের উপস্থিত সব বেরাদরান ইসলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন, মুগ্ধ হয়ে গিয়েছি। এই শৃঙ্খলা, এই শান্তিপূর্ণ শোনার মতো মানসিকতা, আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি। আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসেছি। তার আগে কিছু কথা। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী। আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। বহাল আছে, অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, পারে নাই। কিন্তু যেটা বহাল নাই, রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে, সেটা তুলে দেওয়া হয়েছে, আপনারা জানেন। আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি? আওয়াজ তো কম। আপনারা চান সেটা পুনর্বহাল হোক? ইনশাআল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব। আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লামা ইকবালের শের বলে গিয়েছেন। আমি তো আমাম, আপনারা শুনেছেন কোরআনের বাণী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলামিন প্রেরণ করেছেন।
আমরা মুসলমান, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহতে বিশ্বাস করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আমি আখেরি নবী, আমার পরে কোনো রসুল আসবে না, কোনো নবী আসবে না। যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন, নিজেকে নবী ঘোষণা করে থাকেন, তাহলে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীর মধ্যে নাই। আল্লামা ইকবাল বলছেন, কি মোহাম্মদ সে ইফা হাম তেরা হে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি তোমার। ইয়ে দুনিয়া চিজ হ্যায় ক্যা, লৌহ কলম তেরা হে। আল্লাহ রাব্বুল আলামিনের জবান দিয়ে এই শের বলছে। তা আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি। বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি। কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কওম মিল্লাত ইসলামিয়া মজহব সে, কওম মজহব সে, মজহব जो नहीं तुम भी नहीं, জজবায়ে বাহাম नहीं মাহফিলে আঞ্জুমান भी नहीं। এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লামা ইকবালের ভাষায়। বলছে, যদি মিল্লাত ইসলামী আমরা একাট্টা থাকি, সারা পৃথিবীতে আমাদের শক্তি। আমরা এই কওম হিসাবে, মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে, গাজাতে নির্মম হত্যাযজ্ঞ চলছে, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে, শুধু আমাদের দুর্বলতার কারণে। যাই হোক, আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি। ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেয়, এদেশের জনগণ যদি আমাদেরকে মহব্বত করে দায়িত্ব দেয়, যদি আপনারা সবাই সহযোগিতা করেন, মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ, পীরে কামেল হযরত উলামায়ে কেরাম, আমাদের দেশের বুজুর্গানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ কানুনি ব্যবস্থা, আমাকে শেষ করতে দিবেন তো? আমাকে শেষ করতে দিবেন তো? কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। যাই হোক, আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না। আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য, এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব।
কাদিয়ানীদের মুসলিম ঘোষণা সুস্পষ্ট দাবি শুনতে চাই আমরা।
আমরা কানুনি ব্যবস্থার কথা বলতে চাই। আমি আগেই বলেছি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, শুধু যে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ এরকমটা করেছে তা কিন্তু না, এদেশের হাজারো নামধারী মুসলিম নেতারা ক্ষমতা যাওয়ার জন্য ক্ষমতার মোহে এরকমটাই করে থাকে। এদেশ শুধুমাত্র নামমাত্র পঁচানব্বই ভাগ মুসলমান দেশ, কিন্তু এদেশে মুসলমানদের কোনো আইনই করা হয় না, এদেশে মুসলমানদের কোনো দাবি দোবাই আজ পর্যন্ত মানা হয় নাই। কাদিয়ানিরা যে কাফের, এদেশে যারা ক্ষমতায় বসে তারা কি বোঝে না? তারা কি মুসলিম না? তারা অবশ্যই অবশ্যই বোঝে, কিন্তু বোঝার পরেও তারা না বোঝার ভান ধরে থাকে। কেন থাকে জানেন? যদি কোনো সরকার তাদেরকে অমুসলিম ঘোষণা করে দেয় তাহলে পরবর্তীতে ওই সরকার কাদিয়ানীদের ভোট পাবে না। এই ভোটের মোহে, এই ক্ষমতার মোহে এজন্য তারা চুপচাপ করে বসে থাকে। যেই কাদিয়ানীরা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়্যিন রহমাতুল্লিল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী হিসেবে মানে না, তাদেরকে অমুসলিম ঘোষণা করে না এদেশের নামধারী নেতারা। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ তিনি কেন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবে? তার কথা থাকবে স্পষ্ট যে আমরা ক্ষমতা যাই বা না যাই, স্পষ্ট কাদিয়ানীরা কাফের। আমরা ক্ষমতায় গেলেও কাদিয়ানীদের কাফের ঘোষণা করার লক্ষ্যে কাজ করব, যদি না যাই এরপরেও কাদিয়ানীদের কাফের ঘোষণা করার লক্ষ্যে কাজ করব। এটাই থাকবে তার স্পষ্ট কথা। কিন্তু না করে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। এরকম ঘুরিয়ে পেঁচিয়ে যে শুধুমাত্র সে একাই বলে তা কিন্তু না, বাংলাদেশে যারাই ক্ষমতা এসেছে, যারাই ক্ষমতা যাওয়ার জন্য পাগল, তারাই এরকম ক্ষমতার মোহে এরকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদেরকে হিদায়াত নসিব করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই বাংলার জমিনকে ইসলামের জন্য কবুল করে নেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।